Attention of the passengers. Train number गाड़ी संख्या तीन A down Shantipur Sealdah local platform.
Hello বন্ধুরা, গুড মর্নিং। আজকে একটা খুব দুঃখের ভিডিও তোমাদের কাছে নিয়ে আসলাম। দুঃখের দিনের শুরু, তো যাই হোক, দুঃখের দিন আর কি বলবো, আমাদের ফৌজিদের বউদের জীবনে তো দুঃখের দিন একটাই, যেটা হলো যেদিন তাদের হাজব্যান্ড তাদেরকে ছেড়ে আবার ডিউটিতে চলে যায় বাড়িতে রেখে। সেই দিনটা তাদের জীবনে যে কতটা দুঃখের, কতটা কষ্টের, সেটা শুধুমাত্র একজন ফৌজির ওয়াইফরাই জানে, যারা থাকে বাড়িতে। বাড়িতে রেখে বউ বাচ্চাকে রেখে চলে যায়, আবার চার মাস, ছ মাস, ন মাস, কখন কবে আসবে তার কোনো ঠিক ঠিকানা থাকে না। তো যাই হোক, আমার এবার থেকে শুরু হলো একা পথ চলা। একা বলতে এতদিন একা একরকম ছিলাম, এখন একেবারেই মানে একা, বাড়িতে একটা কেউ থাকবে না এরকম একা। তো যাই হোক, আগে ছিল এরকম কেউ কিছু না করলেও জাস্ট বাড়িতে থাকতো, যে কেউ একটা আছে বাড়িতে। আর এখন মানে একদম কেউ নেই, আমি আর মেয়ে, আর কেউ নেই বাড়িতে। তো একটা কথা আছে না, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো, ঠিক সেই রকমই এখন আমার ব্যাপারটা হয়েছে। আমি খাই না খাই, একবেলা খাই কি একবেলা না খেয়ে থাকি, কিন্তু মনের শান্তিটা সবথেকে বড়। বাড়িতে কেউ থেকে যদি চারবেলা তোমার নামে দুর্নাম করে, চারবেলা লোকের কাছে আজে বাজে কথা বলে বেড়ায়, বউয়ের বাড়ির বউয়ের চরিত্র নিয়ে নানান রকম, বউয়ের মা বাবাকে তুলে আর মানে গালে গালাগালি করে, আজে বাজে কথা বলে, সেই সব বাড়িতে তাদের সাথে থাকার থেকে মনে হয় যেন একা একা খাব থাকবো, মানে একা একা যা খাই না খাই তা কেউ দেখতে আসবে না, দরকার নেই, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এইসব কথা আর কিছু বলে কোনো লাভ নেই। জীবনে অনেক উত্থান পতনের পর আজ আমি একটুখানি মানসিক শান্তি পেয়েছি।
হ্যাঁ মা।
এখন মানে আমার অভাব অনটন যাই থাকুক না কেন, মনের দিক থেকে যে একটা শান্তি, সেই শান্তিটা আজ আমি পেয়েছি। তো ভগবানই হয়তো এই দিনটা আমাকে এনে দিয়েছে দীর্ঘ সাত বছর অপেক্ষার পরে, সাত বছর ধরে এত মানসিক নির্যাতন অত্যাচার সহ্য করার পর থেকে পরে আজকে ভগবানই চেয়েছে হয়তো এইভাবে থাকলে আমি হয়তো মরেই যেতাম, কারণ এইভাবে মানুষ বাঁচতে পারে না।
চলো আস্তে আস্তে চলো।
সবসময় মনের মধ্যে ভয় নিয়ে কাঁপুনি ঝাঁকুনি, সবসময় বুকের মধ্যে কাঁপতে থাকে, এই বুঝি কি ঝগড়া হলো, এই বুঝি কি হলো, এরকম।
ইর মা পাপাটা।
তো যাই হোক, এইসব নিয়ে মানুষ বেঁচে থাকতে পারে না, সম্ভবও না। আর আমাকে ডাক্তার বলেই দিয়েছিল যে এইভাবে চলতে থাকলে বেশি দিন তোমার নার্ভের সমস্যা হয়ে যাবে, তোমার অনেক প্রবলেম হবে, মানসিক সমস্যা হবে, অনেক কিছু বলেছিল। বাট ওই সব দিকে কখনো তাকাইনি আর ভাবিনি যে কখনো আলাদা হয়ে যাব কি ইয়ে থাকবো, ওইসব কখনো ভাবিনি। ভাবতাম যে ঠিক আছে, এটাই আমার ভাগ্য, এইভাবেই থাকতে হবে, সবার ভাগ্যে তো ভালো জিনিস ভালো লোক জোটে না, তো সেই রকমই খারাপভাবে খারাপ লোক নিয়েই আমাকে চলতে হবে। কিন্তু যাই হোক, ভগবান মুখ তুলে তাকিয়েছিলেন, উনি নিজেই বাড়ি ছেড়ে চলে গেছেন, তো তাতে আর আমাকে কেউ দোষ দিতে পারবে না। আর বলে লোকের কাছে যে তাড়িয়ে দিয়েছে, কিন্তু যদি তাড়িয়ে দেয় একটা মানুষ, তাহলে আমার সংসারের সমস্ত জিনিস তো আর কেউ নিয়ে যেতে পারতো না, একটা চামচ বাটি পর্যন্ত রেখে যায়নি, সেরকমভাবে নিয়ে যেতে পারতো না। এই কথাগুলো যাদেরকে বলে আর যারা শোনে, তারা নিজেরাও কতখানি গাধা আর কতটা বোকা তার পরিচয় মানে তারা নিজেই। কারণ একটা মানুষকে যদি তাড়িয়ে দেওয়া হয় তাহলে নিশ্চয়ই সে কাচিয়ে কুচিয়ে বাড়ির প্রত্যেকটা জিনিস নিয়ে যেতে পারে না। তো যাই হোক, আর কিছু বলছি না। আমি জানি আমার এই ভিডিওটা হয়তো তাদের কাছে পৌঁছবে, তারা দেখতে পাবে যে আমি একটা বর্ণ মিথ্যে কথা বলছি না, কারণ আমি মিথ্যে কথা বলা আর মিথ্যে কথা শোনা কোনোটাই পছন্দ করি না। কোনো দিনও আমি মিথ্যে কথা বলি না, আর মিথ্যে কথা আমি শুনতেও পছন্দ করি না। তো যাই হোক, চলো এভাবেই চলবো। আর আমার ভিডিওতে কোনো আলতু ফালতু বাইরের লোকের কথা আমি আর কোনো দিন বলবো না। কিসের জন্য ওই সব ফালতু লোকের কথা বলে লাভ নেই। এখন আমি আমি যেভাবে মেয়েকে নিয়ে যেভাবে জীবনযাপন করব, দিন যাপন করব আমার মেয়ে আর স্বামীকে নিয়ে, তাছাড়া আর কোনো কথাই আমি ভিডিওতে শেয়ার করব না। হ্যাঁ করব, আমার মা বাবা বা ওই বাড়িতে কখনো যাব যখন, হয়তো দু একদিন থাকলাম কি থাকলাম না বা গেলাম, সেসব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের দিনটা আমার কাছে খুবই কষ্টের, তবু মানে হাসি মুখে বাড়ি এসে তোমরা দেখতেই পেলে ফার্স্টের ক্লিপটুকুনি, ওকে আমি দিয়ে আসলাম স্টেশনে, দিয়ে এসে ভোর পাঁচটার ট্রেনে, চারটে পঞ্চান্ন ট্রেনে গেল। অ্যাকচুয়ালি তিনটে চল্লিশের ট্রেনে যাওয়ার কথা ছিল, তারপর ট্রেনের টাইমটা ওদের পিছিয়ে দিয়েছে বলে আবার ও গেল হলো পাঁচ চারটে পঞ্চান্ন ট্রেনে। তো আমার মা এই বাড়িতে এসেছিলো রাত্রেবেলা, মানে ওর সাথে দেখা করতে এসেছিলো রাতে সাড়ে আটটার দিকে। তা আমি বললাম যে তাহলে থেকেই যাও রাতটা, যদি তিনটে চল্লিশের ট্রেন ধরে তাহলে মেয়েকে তো নিয়ে যাওয়া যাবে না, তাহলে মানে মেয়েকে নিয়ে যেতে পারবো না, কারণ ওই সময় ওকে টেনে তুলে নিয়ে যাওয়া সম্ভব না। ওই জন্য আমি বলেছি যে তাহলে তোমরা থাকো, মা বাবা দুজনেই এসেছিলো দেখা করতে, বললাম যে রাতটা থেকে তারপরে যাও, তাহলে ওকে রেখে যেতে পারবো ওদের কাছে, ওই জন্যে। তারপরে ওদের ওকে রেখেই আমি গেছিলাম। তো আমি যেই বেরিয়ে গেলাম, আমার বাবা ও ওর ব্যাগটা নিয়ে এগিয়ে দিতে গেল। সেই রাস্তা জানো কোনো টোটো পাইনি, পাঁচটার ট্রেনে কত লোক যাতায়াত করে, ওই সময় কত টোটো ফোটো পাওয়া যায়, একটা টোটো ভ্যান কিচ্ছু নেই। পরে পুরো হেঁটে হেঁটে স্টেশনে গেছি।
আমাদের বাড়ি থেকে খুব জোরে হাঁটলে দশ মিনিট মতো লাগে, তো খুবই জোরে জোরে হেঁটেছি। পাঁচটা চল্লিশে বাড়ি থেকে চারটে চল্লিশে বেরিয়েছি, তো চারটে পঞ্চাশে পৌঁছে গেছি। গিয়ে মানে আর আমার বাবা ব্যাগটা নিয়েছিল সাইকেলে নিয়ে, বাবাও হেঁটে হেঁটেই গেছিলো। তো ব্যাগটা এত বড় যে পেছনে কেরিয়ারে বাঁধানোর মতো না, বেঁধে টেঁধে নিলে দড়ি টড়ি দিয়ে তাহলে হতো। তো যাই হোক, হেঁটে হেঁটেই গেল বাবাও। গিয়ে ওকে দিয়ে তারপরে বাড়ি আসলাম, এসে রান্নাবান্না করলাম। ফ্রিজে মাছ ছিল, সেই মাছই রান্না করলাম। আর ভাজা তো কিছু একটা করতে হবে, তাই পটল ভাজা, পটল ছিল ফ্রিজে, পটল মেয়েকে ভাজা করে দিলাম। তো দিয়ে তারপরে এই যে আসলাম, এসে সব কাজবাজ করছি, কাচাকুচি করেছি প্রচুর, অনেক কাচাকুচি করেছি আজকে। তো কদিন ও বাড়ি ছিল, কোনো জিনিসপত্র কাচাকুচি করেছিলাম না কিছুই, তো সেগুলো সব কাচাকুচি করা সব কিছু করে এগুলো সকাল সকাল কেচে দিয়েছিলাম, আর সকাল সকাল এই জন্য শুকিয়েও গেছিলো। সব এনে আবার ভাঁজ টাজ করে এই যে গুছিয়ে টুছিয়ে রাখছি। তো ওর ওর সাথে আমি এখন স্টেশনে প্রত্যেকবারই দিতে যাই, তার একটা কারণ আছে, সেটা আমি তোমাদেরকে বলছি একটু পরে। তো দেখো বিকেলবেলায় যে রাস্তায় একটু মেয়েকে নিয়ে এসেছি ঘুরতে, তো বলছে মাঠে যাব, তারপরে একটু মাঠের দিকে গেছি, তারপরে যা কাণ্ড হয়েছে সেটাও তোমাদেরকে আমি পরে বলছি, দাঁড়াও। এই দেখো, আর এই মাঠটা খুব সুন্দর, এখানে মাঝে মাঝে এসে রিলস বানালেও হয়, কিন্তু কেউ তো নেই, ওই জন্য আর মানে আসা হয় না। হ্যালো ফ্রেন্ডস, গুড নুন। এখন বাজে দুপুর বারোটা চল্লিশ বাজে। তো যেটা তোমাদের সাথে শেয়ার করব বললাম, সেটা হলো মানে ওর সাথে আমি এখন স্টেশনে ওকে প্রত্যেকবারই দিতে যাই, মানে এখন এখনও পর্যন্ত যাচ্ছি। তার কারণ হলো একবার একটা খারাপ ঘটনা ঘটেছিল, তারপর থেকে আমি মানে প্রত্যেকবারই এমনি বিয়ের আগেও যতবার ও এসছে, বিয়ে ঠিক হয়ে যতদিন ছিল তখন ও যতবার চলে যেত আমি ওকে স্টেশনে দিতে যেতাম। তো আসার সময় যেতাম না, দু একবার হয়তো গেছি, কিন্তু যখন ও চলে যায় ডিউটিতে তখন প্রত্যেকবারই দিতে যাই। তো যেইবার আমার প্রথম মেয়ে হলো, সেইবার তো মেয়ে একদমই ছোট, ওর মানে তখন উনচল্লিশ দিন বয়স, তখন ও চলে গেল। তো সেই জন্যে ওকে নিয়ে আর স্টেশনে যেতে পারিনি, ওকে রাখার কেউ ছিল না, ওকে নিয়ে স্টেশনে যেতে পারিনি। তো সেইবার আমার বরের একটা খারাপ ঘটনা ঘটেছিল। তো যখন আমার মেয়ে হয় তখন তো পুরো করোনার সময়, তো সেই করোনার মধ্যে আর কি মেয়ে হয়েছিল, তখন ওর জানো মানে ওরও করোনা হয়ে গেছিলো। তো তাই জন্যেই মানে ও ও বলেছিল এই প্রথমবার তুমি আমার সাথে গেলে না আমাকে স্টেশনে দিতে, এই জন্যে আমার সাথে এই খারাপটা হলো। তাই জন্য তার তার জন্যই আর কোনো দিনও মানে ওকে আমি একা স্টেশনে ছাড়ি না, সব সময়ই ওকে দিয়ে আসি, যেমনই অবস্থা হোক না কেন। তো এই জন্যে দিয়ে আসি। তো এবার যেহেতু তিনটে চল্লিশের ট্রেনে যাবে বলেছিল, তার জন্য আর ও মা বাবাকে বললাম তাহলে তোমরা থেকেই যাও। তো পাঁচটা ট্রেনে যাবে জানলে তাহলে হয়তো বলতাম না, তাহলে মা বাবা চলে যেত, তাই জন্যে থেকে গেছিলো। আর তোমাদেরকে দেখালাম যে বিকেলবেলা মেয়েকে ঘুরতে নিয়ে গেছিলাম মাঠে, কি করেছে জানো? গেছি, ও বললো মাঠে ঘুরতে যাব, ঠিক আছে। মাঠে ঘুরতে গিয়ে ওইখানে তোমার মাঠে ঘুরতে গিয়েও কী করেছে বলো তো? মাঠে ঘুরতে গিয়ে এখন বলছে কি, তো মাঠে ঘুরতে নিয়ে গেছি, গিয়ে ওই দিক দিয়ে বলছে এদিকে চলো, এদিক দিয়ে গেছি, এবার বলে রাস্তায় চলো, তো ওই পাশ দিয়ে রাস্তায় গেছি, তো ওই পাশ দিয়ে আর কি আমার বাবার বাড়ি যেতে হয়, তো ওইখান দিয়ে গেছি রাস্তায়। এবার রাস্তাটা ক্রস করলে চারটে লাইন আছে, চারটে লাইন ক্রস করলে তাহলে আমার বাবার বাড়ি চলে যাওয়া যাবে। ক্রস করে ওই রাস্তা ধরলে, এবার গিয়ে ও রাস্তার মধ্যে বসে পড়েছে, বলছে যে চলো হলো দিদুন বাড়ি চলো। আমি বলছি কেন, এখন কি করে যাবো, নাইটি পরে আছি। তারপরে সেই নাইটি পরা অবস্থায় যে যেই নাইটিটা পরে আছে দেখলে, তো ওই নাইটিটাই পরেই ওই রকমই তারপরে রাস্তার মধ্যে বসে পড়ছে, কান্না করছে। এখন কী করি, এবার ওকে তো কোলে নিয়েও আসতে পারবো না, হাত পা ছোড়াছুড়ি করবে। তারপরে ওই রকমই চলে গেছি। গিয়ে তারপর কালকে রাত্রেবেলা খেয়ে দিয়ে তারপরে বাবা বলছে তাহলে থাক, কান্না করছে যখন তাহলে থাক, আমি রান্নাবান্না করি, মানে মা বলছে রান্নাবান্না করি তারপর খেয়ে দিয়ে তারপরে যাস। তারপরে রাত্রেবেলা বাবা দিতে এসছে, দিতে এসছে বাবা রাস্তা পার করে দেবে, আমি বলেছি রাস্তা পার করে দিয়ে চলে যেও। তো রাস্তা পার করে দিয়েছে, দেবে, ও এখন কান্না, আমাদের বাড়ি চলো, আমাদের বাড়িতে গিয়ে দিয়ে আসো। ব্যাস তারপরে বাড়িতে আসলো, বাড়িতে যেই দিতে এসছে এখন তুমি আমাদের আমার ঘরে ঘুমাও, এখন যাবে না, কালকে যাবে, এখন রাত হয়ে গেছে, শিয়াল ধরবে, এইসব উল্টোপাল্টা বলে ভয় দেখাচ্ছে বাবাকে। তো ওইভাবে বাবা আর হলো তোমার গেল না। তারপরে কিছুক্ষণ বসেছিল, তারপরে আমি ওর ছাদে ওই চলে গেছি যেহেতু বিকেলবেলা, এসে নিয়ে জামা কাপড় তুলবো, জামা কাপড় বলতে ওর একটা প্যান্ট আর কাঁথা ছিল ছাদের ওপর, তো ওইটা আনার নাম করে ওকে নিয়ে ছাদে গেছি। তখন বাবা ওই ফাঁকে আমি বলছি তাহলে চোখ টিপে আমি বলছি তাহলে তুমি চলে যাও, আমি ছাদে নিয়ে যাচ্ছি। তারপরে ওই মানে এটা ওটা বলে বলে নিয়ে গেছি, তাও যাবে না আমার সাথে ছাদে, বলছে দাদুন একা একা আছে ভয় পাবে। আমি বলছি না, আমি ছাদে একা গেলে ভয় পাবো, তুমি আমার সাথে চলো। তারপরে ও আমার সাথে গেছে, তারপরে বাবা চলে গেছে। তো এইরকম। তো তোমরা দেখতেই পেলে কালকের দিনটা এইভাবেই কাটালাম। বর চলে যাওয়ার কষ্টটা যে কতটা, সেটা মানে যারা বরকে ভালোবাসে বা যারা সংসারী, সংসার করতে চায়, শুধু তারাই বুঝতে পারবে। কারণ আমি সবার কথা বলছি না, কিছু কিছু মেয়েরা এরকম আছে যে স্বামীর মর্যাদা দেয় না, স্বামী থাকতে স্বামীর মর্যাদা দেয় না, তারা পরপুরুষে আসক্ত হয়, অনেক রকম ইয়ে আছে। তো তাদের কথা বলছি না, যারা শুধুমাত্র স্বামী নিয়েই সংসার করতে চায়, মানে অন্য বাইরের অন্য কোনো পুরুষ বাদ দিয়ে, তারাই একমাত্র বোঝে যে স্বামীর কতটা, মানে স্বামী তাদের কাছে কতটা আপন, কতটা কাছের। তারা কাছে না থাকলে মনে হয় পৃথিবীতে কেউ নেই তাদের, ঠিক আমার এইরকমই মনে হয়।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।